হিরো আলমের পিছিয়ে হাজার হাজার ছেলে মেয়ে কাজ করার জন্য ঘুরে। তার বিয়ে করছে আজও পর্যন্ত তার বাপের বাড়িতে আজ পর্যন্ত একটা লুঙ্গি
বগুড়ায় শ্বশুর বাড়ির গিয়ে রিয়া মনির সঙ্গে হিরো আলম ঝামেলা মিট করলো। বন্ধুরা, অবশ্যই ভিডিওটা দেখুন, বিস্তারিত দেখতে থাকুন।
আমি কোনোদিন। হিরো আলমের বাংলাদেশের নাম ডাক আছে, নাম ডাক আছে না? আমি একটা স্টার না? আমার বউ মানুষের কাছে কেন কাজ করতে যাবে? যে ক্যাসাল গন্ডগোল হলে কি সে কি বাইরে কে সে বারবার কি সে কাজটাই করবে কিনা? একটা হাজবেন্ড অনুমতি ছাড়া যদি কেউ যদি কোনো জায়গায় যায় মানে কাজ করতে, আর কত যদি বউ থাকবে ঘরে, তার আর কত তো হবে?
হিরো আলম কি বলছে বন্ধুরা দেখছেন এবং শুনছেন।
বউ যদি ঘরে থাকে তাহলে আর কত হতো না? হতো বিষয়টা যে যখন মনে করেন নিজে যদি ঠিক না হবে তাহলে বন্ধ হবে।
এত বুঝে হিরো আলম, তাহলে তার অনুমতি ছাড়া, তার বউয়ের অনুমতি ছাড়া কয়দিন পরে পরে বিয়া করে কেন?
হিরো আলমের পিছিয়ে হাজার হাজার ছেলে মেয়ে কাজ করার জন্য ঘুরে। আমার বউ রাস্তার একটা 2 টাকা ছেলে মেয়ে ছেলে আমার যাইতে দাঁড়াইতে কথা বলতে তাই আমার ব্যাগ উপরে ওই রাস্তা আছে, রাস্তার মনে রাস্তা ঘুরে বেড়ায়, তার সাথে সে গান করবে যায়।
এই মেয়ের সাথে ওই মেয়ের সাথে অভিনয় করে কিসের জন্য? বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট লিখবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন।
তাহলে এটা সমাধান করতে হবে। সে যদি সমাধান করবে চায় তাহলে কি করলে তার ঘরে থাকতে হবে না ঘরে থাকতে হবে না? সে সমাধানের জন্য ঘরে থাকার জন্য সে মনে করেন বারবার কেন কাজ আপনি স্বামী স্ত্রী ক্যাসাল গন্ডগোল হয় না, সে কেন সে আপনি হলে মিডিয়া হলে দেয় তার সাথে গান করার জন্য যায়?
চইলে যাইতে চাই কেন জানো হিরো আলম ভাই? শরম পাইতেছে, ওই শরম পাইতেছে, তোমার তো শরম নাই।
আপনি বলেন ক্যাসাল হবে তো 7 তার নিজের বাপের বাড়ির কাছে আসবে, বাপের বাড়ি থাকবে, তার অন্য জনের কাছে যাবে।
দুইজনে কয়দিন হরে সোশ্যাল মিডিয়াতে আইসা এইটা করো ওইটা করো, কি ঝামেলা পাকাও, আবার যে ঝামেলা মিট কইরা লাও, আবার গেছো শ্বশুর বাড়ি গিয়া রিয়া মনির সঙ্গে ঝামেলা মিট কইরা লতাছো ভিডিও বানানোর জন্য নাকি?
ক্যাসাল হলে ওই ছেলের কাছে কেন বারবার তার যেতে হবে? তাহলে ক্যাসাল এটা বললো না যে ক্যাসাল তো মনে আর কত সমাধান কে করতে পারে ঘরের বউ?
বুঝি না তোমরা তাল বাহানা।
সে যদি আমার সাথে আজ পর্যন্ত এই একটা মনে করেন গান করা বাদে আজ পর্যন্ত তার সাথে না খাওয়ালে ক্যাসাল, না থাকালে ক্যাসাল, না আপনার কোনো গন্ডগোল, না কোনো মারামারি, না আজ পর্যন্ত তার বিয়ে করতে আজও পর্যন্ত তার বাপের বাড়িতে আজ পর্যন্ত একটা লুঙ্গি নিচ্ছে কোনোদিন, না কোনো শত্রুতা কোনো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, হিরো আলমের ভিডিওটা পেয়েছি তাই তো আপনাদের কাছে পৌঁছিয়েছি। অবশ্যই ভিডিও দেখে কেমন হলো তাদের কথাবার্তা অবশ্যই কমেন্ট লিখবেন বন্ধুরা।
মূল কারণটা হলো ক্যাসাল গন্ডগোল হলে সে মানুষের সাথে গান করবে কেন যাবে?
আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
হিরো আলমের বাংলাদেশের নাম ডাক আছে, নাম ডাক আছে না? আমি একটা স্টার না? আমার বউ মানুষের কাছে কেন কাজ করতে যাবে সেটা উত্তরটা আপনারা বলেন।
অবশ্যই তাদের কথাগুলা শুনুন।
সেই সংসার আছে না, সেই সংসারের বাসে সেই সংসারের বাইরে কেন যাবি আপনারা বলেন? শ্বশুর বাড়িতে আসছে মানে বউ এই জায়গা, আমি তো এটা সে যদি আমার সাথে সংসার না করতো তা কিন্তু এই জায়গায় আসতো না, রাগ করে কিন্তু ঢাকায় থাকতো। কি করলো না তুই যা তো আমার বাপের গেছে।